অন্যথায় ফেসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোসররা আশকারা পেতে পারে, সেটা আমরা বুঝতে পেরেছি। ইতিমধ্যে সেরকম বিভিন্ন কর্মকাণ্ড জাতি প্রত্যক্ষ করেছে। আর নির্বাচন তো আমাদের সবসময় প্রস্তুতি থাকে, একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসেবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুতি রাখি এবং পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের সেই নির্বাচনের প্রস্তুতি প্রতিক্ষণেই আছে।
উনি আসার বিষয়ে কিছু আসবেন কবে?
এখনও পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন উনি।
আর সংবিধান বাতিলের একটা কথা উঠছে, এটা কিভাবে দেখছেন ৭২-এর?
বলা হচ্ছে সংবিধান কবর দেওয়ার কথা বলা হচ্ছে, আপনারা BNP তে কি মনে করেন?
এ বিষয়ে এগুলো ইতিমধ্যে আলাপ আলোচনা হয়েছে। সংবিধানকে কখনো কবর দেয়া যায় না।
ওকে।
আমরা যে রিপাবলিক, সেই রিপাবলিক এবং যে সংবিধান এখন আছে সেটার পরিবর্তন সংশোধনই হবে আমাদের জন্য সর্ব।